এই যে সুন্দর এক বাটি মুড়ি দেখছো, এরকম মুড়ি কিন্তু মাঝে মাঝে সন্ধ্যেবেলা এক কাপ গরম চায়ের সাথে বেশ ভালোই লাগে। তবে একার জন্য একদমই করতে ইচ্ছে করে না। বাবা মা আসার পর ভাবছিলাম একদিন মুড়ি মাখবো, তাই সন্ধেবেলা আজকে বানিয়েই ফেলেছি। জানো তো, আমি ওই বাড়ি যখন থাকতাম তখন ছুটির দিনে মাঝে মাঝেই মুড়ি মাখতাম। আর আমার মুড়ি মাখা আবার একটু অন্য স্টাইলের। মুড়ির থেকে আদার্স সব কিছু থাকবে ভর্তি ভর্তি, দু রকমের চানাচুর, ছোলা ভাজা, বাদাম, পেঁয়াজ কুচি থাকবে অনেকটা, লঙ্কা কুচি, একটু টমেটো কুচিও দিই। তবে আমরা আবার জানো তো ওই মুড়ি মাখার মধ্যে শসা কুচিটা দিই না, বলে বাবার মা যে মুড়িটা শুটো হয়ে যায়, ওই লম্বা করে আলাদা করে শসাটা কেটে নিই। আর আমার আশেপাশে দুজন বসে রয়েছে খাবে বলে। আচ্ছা, তোমরা যখন মুড়ি মাখো না, জানি না আমচুর পাউডারটা অ্যাড করো কি না, যদি না করে থাকো একদিন আমচুর পাউডারটা অ্যাড করে দেখো, মুড়ি মাখাটার টেস্টটা এতটা বেড়ে যায়। আর অনেক দিন পর মুড়িটা মাখছি বলে পাঁচমিশালি আচার ছিল, চুপি চুপি ওর আচার আর একটু তেলও দিয়েছি। ওই তেলটা অ্যাভয়েডই করে, খেতে চায় না। মাখার পর মনটা ভরেনি, উপর দিয়ে আর একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। আর ওইদিকে গরম গরম আদা দিয়ে চাও বসিয়ে দিয়েছি, একদম মুড়ি মাখা রেডি। ওইদিকে বাবাকে দিয়ে দিলাম, এই ঘরে মাকে দিলাম। আর এরকম কিছু হলে মাঝে মাঝে আমাদের নিচে যে সিকিউরিটি দাদা তাকেও একটু দিয়ে আসি। ব্যাস সবাই মিলে গল্পগুজবের সাথে মুড়ি মাখা আর গরম গরম চা, সন্ধেটা কিন্তু বেশ ভালোই কেটেছিল। তোমরা অবশ্যই কিন্তু আমার যে ভিডিওটা আজকে দেখছো, যদি আমচুর পাউডারটা অ্যাড না করো, আবারও বলছি একদিন আমচুর পাউডার অ্যাড করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। আজ আসি, বা।